বিশ্বে জাতীয়তাবাদী রাজনৈতিক আন্দোলনের উত্থানের সমালোচনা করেছেন পোপ লিও চতুর্দশ। পাশাপাশি তিনি সকলকে ঐক্যবদ্ধ হতে এবং সংলাপের মাধ্যমে সংকট সমাধানে প্রার্থনা করেন। কোনো নির্দিষ্ট দেশ বা জাতীয় নেতার নাম উল্লেখ না করেই সেগুলোকে দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেন তিনি। বিশ্বে চলমান যুদ্ধের নিন্দা জানিয়ে ইউক্রেনের শান্তি ও গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন তিনি। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কয়ারে রবিবার গণপ্রার্থনায় ক্যাথলিক চার্চকে শান্তির প্রতীক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার জানান ইতিহাসের প্রথম আমেরিকান পোপ।
ভ্যাটিকান সিটির সেন্ট পিটার স্কোয়ারে হাজার হাজার খ্রিস্টান ধর্মপ্রাণ মানুষের সামনে রবিবার গণপ্রার্থনায় অংশ নেন পোপ লিও চতুর্দশ। বিশ্বজুড়ে জাতীয়তাবাদী রাজনৈতিক আন্দোলনের উত্থানের সমালোচনা করে তিনি পুনর্মিলন ও সংলাপের জন্য প্রার্থনা করে ক্যাথলিক চার্চকে শান্তির প্রতীক হিসেবে গড়ে তোলার অঙ্গীকারের বার্তা দেন।
Lo spirito infrange le frontiere
আমাদের হৃদয়ে শান্তি, কারণ একটি শান্তিপূর্ণ হৃদয়ই পরিবার, সমাজ এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে শান্তি ছড়িয়ে দিতে পারে।
ci ricorda le parole di Gesù.
Pope নির্বাচিত হওয়ার পরপরই লিও ঐক্য ও শান্তির জন্য কাজ করার অঙ্গীকার জানান। গণপ্রার্থনায় বিশ্বজুড়ে চলমান যুদ্ধের নিন্দা করে পোপ বলেন, যুদ্ধ বিশ্বকে জর্জরিত করছে। ইউক্রেনে একটি প্রকৃত ও ন্যায়সঙ্গত শান্তি এবং গাজায় যুদ্ধবিরতির আহ্বানও জানিয়েছেন ইতিহাসের প্রথম এই আমেরিকান পোপ।
Uno sguardo nuovo
যেখানে ভালোবাসা আছে সেখানে কুসংস্কারের কোনো স্থান নেই। বাধা ভেঙে দিতে ঘৃণার দেয়ালগুলো গুঁড়িয়ে দিতে হবে।
dell'amore e della pace.
বিশ্বে চলমান যুদ্ধ বিগ্রহ নিয়ে কথা বললেও কোনো নির্দিষ্ট দেশ বা রাজনীতিবিদের নাম উল্লেখ করেননি লিও। পোপ হবার আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করতে দ্বিধা করেননি তিনি। গত কয়েক বছরে সামাজিক মাধ্যম এক্সে ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সম্পর্কে অসংখ্য অসমর্থন সূচক পোস্ট শেয়ার করেছেন পোপ লিও চতুর্দশ। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।